হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আমি এলইডি বাল্ব ঠিক করব। হ্যাঁ, মানে এলইডি বাল্বগুলো খারাপ হলে বহুতে ফেলাই দেয়, এটাও ফেলাই দিছিল। পরে এটা আঙ্গর মানে নিজেরই তো বস্তুটা, পরে গেলাম ফেলান যাবো না, বস্তুটা দিয়ে চেক করে। চলুন কিভাবে ঠিক করা যায় দেখাই দেই। হ্যাঁ, এগুলোর মধ্যে বেশি একটা খারাপ হয় না, বেশি সেগুলো লাইটটাই খারাপ হয়, একটা দুটো লাইট ফিউজ হলেই জ্বলা বন্ধ হয়ে যায় আর কি। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে কাম করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন, এই যে আমি এই জায়গাতে রাখছি, মানে হোল্ডার নাই তো, আমি তার জ্বালাই দিয়ে, কারেন্টের তারটা জ্বালাই দিয়ে লাগাই দিই। হ্যাঁ, বলটা ঠিক করতেছি, মানে অ্যাকচুয়ালি বাল্বটার দাম আছে প্রায় 400 টাকার গুগল দিয়া। ওই হিসেবে করতেছি আর কি। কম দামে কিলো হলে তো মাথায় মারতাম না। এভাবে নিজে নিজে বাড়িতে বল ঠিক করার হবে না, আমি ওয়ারিং লাগাই দেখাইতেছি। তারপরে কাম পড়াই ক্লিয়ার। এখানে যে বাল্বগুলো দেখা গেতেছে, মানে আমি এনে সিরিজ লাইন লাগাইছি, ডাইরেক্ট লাইন লাগালে অসুবিধা নেই। সিরিজ লাইন লাগাইয়া আমি দুইটা একটা তারা টুরকা নেবো, সিরিজ লাইন দেবো আর কি। এই লাইন কিন্তু ডাইরেক্ট লাইন দিছি, অফ করলে সিরিজ লাইন হবো। এখন কাম মানে একটা তারে টুরকা নিয়ে তারে টুরকাটা ব্যান করে মানে চিমটার সিস্টেম, সোনার সিস্টেমটা বানায় মানে বাল্বের দুই ঠেঙ্গে মানে শর্ট করে ডাইরেক্ট করে দেখা হবো আর কি, মানে কোন বাল্বটা খারাপ হয়েছে আর কি। একটা তার নিলাম, তার দুই মেরা মাথা বাই করে মানে এই জ্বলতেছে, এমনি কাম নাই জ্বলায়। দুই মেরা তার বাই করে নিয়ে হেরে আমি ধর্ম হেরে বাল্বের শর্ট করে দিব আর কি। বাল্বটা একটা একটা বাল্ব করে শর্ট করে করে দেখবো। দেখেন, যেমন এই বাল্বটাই আছে, কিন্তু এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে কাম করা অসুবিধা তো, এর জন্য পুরা দেওয়ার পাইতেছি না, আমি চেষ্টা করতেছি। আর দেখেন, এই যে একটা একটা বাল্বের মানে দুই মেরা যা আছে আমি এটা শর্ট করে করে দেখব, মানে কোন বাল্বটা খারাপ হচ্ছে। যে বাল্বটা খারাপ হচ্ছে ওটা মারা লগে লগেই মানে বাতিটা জ্বলবো। দেখেন আপনারা, মানে লাইটটা কিন্তু অ্যাকচুয়ালি জ্বলে, কিন্তু হলক নাই আর কি। এরমভাবে দেখবেন শর্ট করে করে, মানে দুইটা শর্ট করলেই লাইটটা জ্বলবো আর কি। এবার পরাই দিই, মানে যে এই যে এই লাইটটা খারাপ আছে। হ্যাঁ, এনে এই জায়গায় দুইটা দুইটা লাইটের ভেজাল আছে আর কি, দুইটা লাইট খারাপ। এই দুইটা লাইটের মধ্যে শর্ট করে দিলেই, এই লাইটটা শর্ট করে দিলে হয়ে যাবো গা। আমার এতরই কাম, যে কোনো এলইডি লাইট যদি খারাপ হয়, ফার্স্ট টাইম এই কভারটা খুলে লাইটটি দেখা হবে না। এই লাইটটা আমি ভেঙে ফেলাই দিছি, দিয়ে হেরে এখন আমি তাতাল দিয়ে রাং দিয়ে মানে ই করে দিছি, সোল্ডিং করে দিলাম। এটাও খারাপ হয়েছে, এটা খারাপ হলেও শর্ট আছে আর কি। আমি একটার মধ্যেই দেখতেছি। এই যে আমি এটা ঝালাই করে নিলাম।
জ্বালাই করে নিলে কোনো আর অসুবিধা নেই। এখন বাল্বটা আর কি চলা অবস্থা হলো। এইভাবে বাল্ব ঠিক করা মানে এনারা মানে এলইডি বাল্ব খারাপ হলে দেখবেন লাইট কোনটা খারাপ হয়েছে, মানে কিছু কিছু লাইটে কালা কালা দাগও দেখা যায়, দাগ দেখা গেলে জানবেন যে ওই লাইটটা খারাপ হয়েছে। এইভাবে লাইট ঠিক করে বাড়িতে চালাবা পারেন, ফেলাই দেওয়ার। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। এই যে লাইটটা ঠিক হয়ে গেল। আমি এখন সিরিজ লাইন দিছি দেখে ধাপ পারতেছে, ফুল লাইন দিলে ঠিক হয়ে যায়। ফুল লাইন দিছি বর্তমান, ডাইরেক্ট লাইন এটা।